জনপ্রিয় পাঞ্জাবি গায়ক মিকা সিং পথকুকুরদের জন্য বড় পদক্ষেপ নিলেন। পথকুকুরদের ভবিষ্যৎ ও কল্যাণ নিয়ে সুপ্রিম কোর্টে চলা মামলাকে ঘিরে ভারত জুড়ে চলছে তীব্র বিতর্ক। পথকুকুরদের থাকার জন্য নিজের দশ একর জমি দান করার প্রস্তাব দিয়েছেন মিকা। সেখানেই তৈরি হবে কুকুরদের আশ্রয়স্থল। দেখাশোনা করার জন্য অভিজ্ঞ কর্মীদেরও নিয়োগ করা হবে বলে জানান মিকা। সুপ্রিম কোর্টের কাছে আবেদনে তিনি জানান, তার কাছে বড় জমি রয়েছে, সেই জমিতে কুকুরদের থাকার ব্যবস্থা করতে চান তিনি। জানা যায়, গত সাত নভেম্বর স্কুল, রেল স্টেশন, হাসপাতাল সহ জনসাধারণের জন্য ব্যবহৃত বিভিন্ন চত্বর থেকে পথকুকুরদের সরানোর নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। তিন বিচারপতির বেঞ্চ জানিয়েছিল, নির্বীজকরণের জন্য পথকুকুরদের যেসব এলাকা থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছে সেখানে আর তাদের ফেরানো চলবে না। এই নির্দেশের কারণে পথকুকুরদের নিরাপদ আশ্রয়ের জন্য এই পদক্ষেপ নেন মিকা।